আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম আজ ফার্স্ট ব্লগ বানাতে। তো এটা আমার ফার্স্ট ব্লগ। আমাকে কখনোই আগে আমার ভয়েস আমাকে কখনোই দেখেননি। তো আমি শুরু করছি পাখিটাকে নিয়ে।
বাবু এখানে শুয়ে আছে, শুয়ে আছে বাবু। এখন বাজে 8:30, তো আমি 9টায় উঠেছিলাম, তো বাবু ডাকলো, আবার উঠে পড়লাম। বাবু এখন ঘুমিয়ে আছে। কিছু সবজি আছে এখানে, রান্না করবো দেখি, এখনো সেরকম ভাবা হয়নি কি রান্না করবো। তো আমি সকাল সকাল।
বলতে আমি এটা কেটে নিলাম। এক গ্লাস পানিটা আমি খালি পেটে খেয়ে নেব ব্রাশ করার আগে। তো এখানে আমলকি, 4টে মতন গোলমরিচ, তো ঘরে নেই, ডিম শেষ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলতে বলতে সব কিছু এনে হাজির। এটা ছেলের হাত, হাসান বলে একটা ছেলে, তো বলছে নাকি তুমি খেয়ে নিবা। 100 ml দুধ, ব্রেড দিয়েছে এখানে। আর এটা কি, আর এটা দিয়েছে ডাবের পানি দিয়েছে। আর এটা স্পেশাল, আমার খুবই ভালো লাগে এই মালাইটা খেতে। ওর পাপা খায় না, তো আমি বলি আমার খুব ভালো লাগে। আর এখানে বাবুর জন্য কলা দিয়েছে, বাবু খাই সকালে, আমিও খাই কলাটা। আর এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারি পাতা। তো কারি পাতা এখানে আমি বাবুর জন্য দুধটা জাল করে নিয়েছি কালকে। ঠিক আছে বন্ধুরা, জুস করে দেখা নিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, মিক্সার এটা জুস করে নিয়েছি। তো এটা এখন ছেঁকে নেব। আমি বলতে বলতে সব হাত দিয়ে চেপে চেপে আমি খাবো। একটু সামান্য লবণ দিয়ে দেবো, একটু পানি দিয়েছিলাম, সামান্য একটু বিট লবণ দিয়ে দেবো আমি এখানে। একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, লাগে খেতে। ঠিক আছে, তো আমি এখন এটা খাচ্ছি বলে আর ডাবের জলটা এখন না খাবো না। তো ডাবের জলটা একটু ড্রাই ফ্রুট খাওয়ার পর ফ্রেন্ডস, আমরা জন্য বাবুকে এক চামচ দিব, যেহেতু এর মধ্যে অনেক ভিটামিন আছে। দেয় না, এই প্লাস্টিকের খাপেই আনে। তো আজকে
তো আমি যাওয়ার পর বাবু আবারও ঘুমিয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিল।
আমি এখন মুছে নেবো, পরিষ্কার করে সব কিছু করবো, সব কিছু ক্লিন করে নিই, তারপর আবার আসছি এখন ঘরের কাপড়গুলো।
আমি যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম ওর পাশে, তো দেখছি আবারও ঘুমিয়ে গেল। তাই কিছু কথা না বলে বেশি চুপে চাপে পালিয়ে আসলাম।
তো বন্ধুরা আবার চলে আসলাম। আমি কাপড়গুলো কেচে মেলে দিয়ে ঘরে সব কিছু মানে ঘর ডাইনিং ক্লিন তো আমি স্নান করে বাবা এখনও ওঠেনি।
এটাতে একদমই শুচ্ছে না, ও এমনি বিছানায় শোবে।
দিয়েছিলাম, তো কাপড় কাচলাম, যেহেতু ড্রেস ভিজে গেছিলো, তো আমি এগুলো ডিমার্ট থেকে কিনেছি। অনেক সুন্দর শপিং মলের জিনিস, সব কিছুই ভালো হয়।
জিনিস সবসময় ধুয়ে ইউজ করাটাই উচিত। ভর্তি করা হয়েছে, আমাদের নিউ মেম্বার আসবে যেহেতু, অনেক এক্সাইটেড কি হবে কি হবে। তো আমার শাশুড়ি মাকে আমি বলি ও নাকি মানে ছেলেই হবে, কারণ আমার হবে। তো ওই খুশির সংবাদে ফ্লাইট করে চলে যাচ্ছে প্লেনে, অনেক এক্সাইটেড তাই।
আমার বাবুটা উঠে পড়েছে। মনা, তুমি উঠে পড়েছো? ওরে বাবা রে বাবা রে, আমার মনাটা উঠে বাবু হয়ে বসে আছে তো। ওরে বাবারে, কি ভাবছো তুমি? কি ভাবছো?
তাই না বন্ধুরা? বাবু ওঠার পর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, চাদরটা চেঞ্জ করে নিলাম।
মনা ব্যথা দাও তো।
ওরে বাবা, এসো ব্রাশ নাও গা, চলো তোমাকে ড্রেস পরে দিই।
দাও এটা।
এসো এসো, দাঁড়া ব্রাশটা দিই, কলকে লাগিয়ে দিই। এই তো ব্রাশ, তোমার কিউট ব্রাশ। এই তোমার মোটু পাগলু কলকে লাগিয়ে দিয়েছি, তাই না মনা? ব্রাশ করে নাও, এসো পাখি দেখো গা, দিয়ে ব্রাশ করে নাও। চলো তোমার বলটা দেখো।
দাও পাখি পাখি নিয়ে পালালে,
হ্যাঁ
পাখিটা নিয়ে পালালে।
আছে তো পাখিটা, দেখাও আমাকে, দেখাও তো ওরকম করে। ওরে বাবারে, আজকে তুমি স্নানের আগে ব্রাশ করনি। ওরে বাবারে, হয়েছে? ওয়াও, ঝর্ণা বাণী। তো ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও, জলদি ব্রাশ করে নাও। পানিটা বন্ধ করো এখন। এবার কুল্লি করে নাও, হয়ে গেছে ব্রাশ, দাও।
আর করবো না।
হ্যাঁ করবো না, দাও আমি দিই মুখে। আমলকিটা পরে খাবে, ঠিক আছে? ঠিক আছে, এটা নাও, অল্প অল্প খাও। পাইপ দিব, পাইপ ফেলে দিয়েছো, পরে খুঁজবো। খেয়ে নাও আস্তে আস্তে।
এইটা খিদি খিদি মাবো মাবো
কি ও নিচে? আচ্ছা, ডাবের ওইগুলো আছে বলে বলছো আমাকে। ঠিক আছে, খেয়ে নাও।
না খাবো।
আর খাবে? ঠিক আছে, মালাই খাবে বা ডাবের মালাই, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমি এখানে কলা নিয়েছি আর দুধ। বাবুকে বাবুর হরলিক্সটা, মানে হরলিক্স একটা পাউডার প্রোটিনিক্স খাওয়াতাম, সেটা শেষ হয়ে গেছে। তো আমি কলাগুলো সব দুধের মধ্যে দিয়ে ওকে দুধ কলা।
বাবু দুধ কলা খাচ্ছ তুমি? মনা পাপা চলে এসেছে, দুধ কলা খেয়ে নাও জলদি জলদি।
বাবা
তো চাল বরকত হয়ে গেছিলো, শেষ হয়ে গেছিলো, তোর পাপা এনে দিল 5 কিলো 5 কিলো করে নিয়ে। আমরা এখানে এক বস্তা তুলি না, কারণ যখন শেষ হয় 5 কিলো 5 কিলো করে নিই, কারণ কাছে ডিমার্ট। তো এখানে লাল চাটনি দিয়েছে, এখানে নাস্তা নিল, এখানে এসেছিল আমাদের বাড়ির মানে দরজার সামনে। ওইটা কি বলে বলে মেহেন্দি পা। আর পায়ের উপরে পা তোলা, এটা কি? এটা কি স্টাইল? হ্যাঁ তামজিদ, তাকাও তাকাও, বাই লাইক, সাবধানে যেও ঠিক। তো বন্ধুরা এখানে আমি রেসিপি আজকে করব ফুলকপিতে আলুতে, আর এখানে মুরগির মাংস রান্না করব। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর অল্প ডাল করেছি। বা একটু লেট হবে রান্না করতে, তো আমি এখানে নিয়ে নিয়েছি দুধ আর কলা, আর একটু উপর থেকে মধু দিয়ে দিয়েছি। এটাই আমি খেয়ে নেবো। বাবুর পাপার সঙ্গে ঘুরতে গেছে। বন্ধুরা এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদা মিক্সারে পেস্ট করে নেব, একসঙ্গে পেস্ট করে নেব। তো বন্ধুরা এখন আমার সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি এখন তেল দিয়ে আলু ফুলকপি ভেজে নেব। আমি এখানে ফুলকপিগুলো ভেজে নেব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি আমি নিয়ে এসেছি ফার্স্ট ফুলকপিতে আলুতে। ফুলকপিটা ভেজে নিচ্ছি, তারপর আলুটা ভেজে নেব। এখানে কিছু মশলা নিয়েছি, জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। এখানে টমাটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি, পেঁয়াজ পেস্ট নিয়েছি। তো আমি ফুলকপিটা ভেজে নিয়েছি, তো আলুগুলো এবার দিয়ে দেব, ভেজে নেব। বন্ধুরা আমার ফুলকপি আলু ভাজি করা হয়ে গেছে। তো আমি এখন দিচ্ছি তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর জিরা, এলাচ। এখানে একটু ভাজা ভাজা হয়ে গেলে একসঙ্গে কষে নেব ভালো করে।
তুমি চলে এসেছো? চপ্পলটা খুলে নাও, ঠিক আছে? হ্যাঁ, তুমি ঘুরতে গেছিলা? চপ্পলটা খুলে নাও, আমি তোমার জন্য রান্না করছি, খাবে বেশ? এই হ্যাঁ, খুলে নাও। খুলতে পারছো না? খুলতে পেরেছো তো? এই এখানে নাও, ওখানে নাও। কি খাবে তুমি? পানি খাবে? পানি খাবো। ঠিক আছে, আমি খাবো।
এখানে আমার মশলাগুলো পেস্টগুলো কষানো হয়ে গেছে। তো আমি এখানে এবার মশলা দিয়ে দেব। এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এখানে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার কাশ্মীরি প্রয়োজন মতো। আর এখানে দিচ্ছি ধনে জিরা পাউডার, ধনে জিরে গুঁড়ো দিচ্ছি। দেওয়ার পর দিব। এটা ভালো করে একটু কষে নেব, এটা ভালো করে একটু কষে নেব। তারপরে এখানে পানি দেব আমি। এখানে আমার ফুলকপি আর আলুটা কষা হয়ে গেছে। তো এবার পরিমাণ মতো, এখন তো আমি বোম্বে আছি, তো সেই জন্য কিছু প্রয়োজন মতো কিনে নিয়ে এবার ইউটিউব শুরু করলাম। তো আস্তে আস্তে সবই হবে, শুরুতেই কিছু হয় না, শেষেই সফলতা পাওয়া যায়, সেইটাই করব আমি। তো রান্নাটা এখানেই কমপ্লিট না, একটু ফুটুক, তারপর শাহি গরম মশলা। তো পানিটা একদমই মরে গেছে, কষা কষা হয়ে গেছে। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, একটু পরে দিব। এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা একটু পরে দিব। বাবুর জন্য আলু ফুলকপিটা তুলে নেব, তারপর যেহেতু বাবুও খাবে। এখানে রান্নাটা আমি কমপ্লিট করছি, কাঁচা লঙ্কা। এরপরে ভিডিও আমি পরে পোস্ট করব। টাইম দুটো বাজে। তো বাবুকে এবার ভাত খাওয়াবো। ও এর আগে টুকটাক খাবার খেয়েছে, ক্যাডবেরি ও বানানা চিপস এগুলো খেয়েছে, চিপস ক্যাডবেরি ফল টল, সেজন্য আর দিলাম না, ভাত খাওয়ার পর দিব। ঠিক আছে বাবাই, এটা কি? আচ্ছা ঠিক আছে। এখানে দিয়েছি ফুলকপি, আলু, মুরগির মাংস আর মুগের ডাল দিয়ে টমাটো। মুগের ডাল দিয়ে টমাটো রান্না করেছিলাম, ওই ডাল আর ভাত মাখিয়ে।
ফুলকপি, এটা ফুলকপি,
ইয়েস, এটা কি বলে?
ফুলকপি,
ফুলকপি।
আলু,
আলু,
মুরগির মাংস, চিকেন।
আর আমি হাতি।
তুমি হাত দিও না, আমি তোমাকে খাইয়ে দিই, ঠিক আছে বাবু? তুমি তুমি কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে। পাখিটা কি করেছে গো? সে না, ওকে মারবো। বেশ, লাঠিটা নিয়ে এসো তো বেটা, ওকে পাখিটাকে মারবো। পালিয়ে ওকে মোবাইল দাও, তাহলে আমি ফোন খাবো তো। হ্যাঁ বসো বসো বসো, এখানে বসো। এটা কার? এটা কার?